বাংলাদেশে এই প্রথম আমরাই নতুন টেকনোলজি নিয়ে কাজ করছি রিটার্নিং ওয়ালের। মানে এই যে স্ল্যাবটা দেখছেন মূলত এটা হলো তৈরি হলো পাথর, বালু, সিমেন্ট।
হুম হুম দিয়ে দিয়েছেন।
পিলারটা দিয়েছি, এই পিলারটা হলো 6x6। Grade beam প্রয়োজনই নাই, গ্রেড বিম লাগে না, না
গ্রেড বিম লাগে না আসলে এগুলো, সেক্ষেত্রে তো অনেক টাকা সেভ হচ্ছে নাকি?
সেভ হচ্ছে। আমরা করছি readymade boundary wall, readymade house এবং হলো আপনার শুধুমাত্র যারা কিনে চাচ্ছেন এই পিলার নেবেন, অনেকে চায় এই পিলার নেবেন, তার জন্য কিন্তু এই পিলারও নিতে পারবেন।
হুম হুম
এটা এখানে আমাদের 460 রানিং ফিট আছে। এটা আমাদের 10 দিন সময় লাগছে। ওরা 10 দিনের ভিতরে করে আমাদের হ্যান্ড ওভার দিয়ে দিয়েছে।
10।
ভাই হলো একদম প্রবাসী ভাই, উনি আমাদের ভিডিওতে দেখেছে, ভিডিওতে দেখে আমাদেরকে কনফার্ম করেছে।
হুম
কনফার্ম করার পরে আমাদের দক্ষ টিম, যদি কিছু মনে না করেন ভাই একটু দেখাবেন, আমাদের কিন্তু মোটামুটি সিম্পল কাজ চলছে আর কি। হ্যাঁ, তো আমাদের দক্ষ টিম এখানে পাঠিয়েছি।
হুম
দক্ষ টিম পাঠানোর পরে তো ভাইয়ের সাথে কথা সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে ঢাকা থেকে ফ্যাক্টরিতে আমরা নিজস্ব পরিবহনে, আমরা নিজস্ব পিক আপে করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি।
হুম আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নাদিম ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা চলে আসলাম হচ্ছে সিলেটে। সিলেটে আমরা হচ্ছে একটি ওয়াল করেছি, সেটা হচ্ছে রিটার্নিং ওয়াল। দেখতে পাচ্ছেন পুরা এরিয়া জুড়ে কিন্তু রিটার্নিং ওয়ালটা করা হয়েছে, পুরোটা হচ্ছে 460 রানিং ফিট। হ্যাঁ, তো আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আমাদেরকে হচ্ছে মেহেদি ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে যে আমরা কাজটা করলাম এটা কোথায় করলাম ভাই?
ভাই এটা কাজ করেছি হলো আমরা সিলেটে।
হুম
বাংলাদেশে এই প্রথম আমরাই নতুন টেকনোলজি নিয়ে কাজ করছি রিটার্নিং ওয়ালের।
হুম
তো আমাদের কিন্তু বেসিক্যালি অনেক ভিডিও দেখেছেন রেডিমেড বাড়ি, রেডিমেড বাউন্ডারি ওয়াল এবং পার্কিং টাইলসের।
হুম
আর আজকে আমরা আপনাকে নিয়ে চলে এসেছি সিলেটে, ঢাকা থেকে ট্রাভেল করে সিলেটে আসছি ভাই।
হুম
আর আজকে দেখাবো হলো রিটার্নিং ওয়াল। যারা চাচ্ছেন যে রিটার্নিং ওয়াল কিনবেন, অবশ্যই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু রিটার্নিং ওয়ালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন Masud Corporation এর পক্ষ থেকে।
হুম
আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, নিজস্ব ফ্যাক্টরি, অফিস প্লাস ফ্যাক্টরি আমাদের কাছাকাছি।
হুম হুম
আমি যদি একটু ভিডিওর প্রথমে আমাদের অফিস প্লাস ফ্যাক্টরি অ্যাড্রেসটা বলে দিই।
ওকে।
আমাদের ঢাকা অফিস হলো ঢাকা পূর্বাচল 300 ফিট এবং ঢাকার বাইরে হলো যশোরে অফিস প্লাস ফ্যাক্টরি।
হুম
চাইলে আপনার সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারবেন, তাছাড়া তো স্ক্রিনে ফোন নাম্বার আছে।
ওকে।
আর আচ্ছা ভাই, আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন 460 রানিং ফিট।
টোটাল 460 রানিং ফিট। এটা করতে কতদিন সময় লেগেছে?
হ্যাঁ, এটা করতে সময় লেগেছে 10 দিন। আজকে আমরা হ্যান্ডওভার করছি, 10 দিনের সম্পূর্ণ কমপ্লিট হয়েছে।
মাত্র 10 দিনই কমপ্লিট হয়ে গিয়েছে। হুম
আজকে 10 দিন হয়েছে এবং কাজ সম্পূর্ণ ভাইদেরকে কমপ্লিট করে দিচ্ছি, মানে হ্যান্ডওভার দিচ্ছি আজকে।
আচ্ছা, তো মেহেদি ভাই শুরুতে আমাদের যদি বলতেন যে এটা আপনারা কিভাবে করলেন?
আচ্ছা, এটা হলো মূলত বলি, এখানে এই যে স্ল্যাবটা দেখছেন মূলত এটা হলো তৈরি হলো পাথর, বালু, সিমেন্ট।
হুম হুম আচ্ছা।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু রড দেয়া আছে। আর এটা কিন্তু হলো আমাদের সাইজটা যদি বলি, স্ল্যাবের সাইজটা 4 ফিট বাই 2 ফিট।
4 feet by 2 feet.
হ্যাঁ, এটা হলো এদিকে হলো 2 ফিট, এদিকে হলো 4 ফিট।
আচ্ছা,
আর এখানে এই পিলারটা দিয়েছি, এই পিলারটা হলো 6x6, 6 feet by 6 feet এই পিলারটা।
আর এখানে কি আপনারা এইচ পিলার দিয়ে দিয়েছেন? 6 feet by 6 feet. আচ্ছা।
আর এটা দেখেন খুবই মজবুত। যারা চাচ্ছেন যে আপনি আপনার পুকুরে পুকুরে হলো রিটার্নিং ওয়াল করবেন। এটা আসলে গ্রাম্য ভাষায় অনেকে বলে যে পাইলিং করে।
হুম
আপনি চাইলে আপনার পুকুরে করতে পারবেন, মাছের ঘিরে করতে পারবেন, বা নদী ভাঙন নদীর সাইডে করতে পারবেন এবং খালের সাইডে করতে পারবেন এবং চাইলে আপনার রাস্তার পাশেও করতে পারবেন।
হুম হুম
আর ভাই একটু এই পাশে কষ্ট করে দেখাবেন যে এখানে কিন্তু যে ভদ্রলোকটা করেছেন উনি প্রবাসী, হ্যাঁ, তো ওনার কিন্তু পুকুরের সাইডে কিন্তু ভেঙে যাচ্ছে, এর জন্য কিন্তু এটা মূলত করা হয়েছে।
আচ্ছা। হুম আচ্ছা।
দেখেন এখানে কিন্তু এটা করা হয়েছে, সাইডে কিন্তু মাটি ভরাট করছে।
হুম
এই মাটি ভরাট করার জন্য কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু ভেঙে যাওয়ার কোনো চান্স নাই, নাই বললেই চলে।
হুম আচ্ছা।
তো আপনিও চাইলে আপনার বাসা বাড়ি আঙিনা কিন্তু এরকম কাজ আপনি করে নিতে পারবেন। শুধুমাত্র একমাত্র আমরাই দিচ্ছি, মাসুদ কর্পোরেশনে দিচ্ছি লাইফ টাইম গ্যারান্টি।
তো মেহেদী ভাই, রিটার্নিং ওয়ালটা যে করা হয়েছে এটা কিভাবে করা হয়েছে?
হ্যাঁ, আসলে রিটার্নিং ওয়ালটা করা হয়েছে নাদিম ভাই দেখেন যদি আপনি একটু, এই যে হলো আমাদের পিলারটি, হ্যাঁ, এই পিলারটি কিন্তু মাটির নিচে দেওয়া হয়েছে আপনার 5 ফিট, উপরে আছে 4 ফিট।
হুম আচ্ছা, 5 ফিট। আচ্ছা আচ্ছা,
কাস্টমার চাইলে কিন্তু উপরে 5 ফিট করে নিতে পারবে।
ওকে,
আচ্ছা, এটা এই নিচে আমরা কিন্তু ঘোল নিচে একদম হলো গর্ত করে কিন্তু নিচে আমরা ডালাই দিয়েছি, পিলারের সাথে অ্যাড করে কিন্তু ডালাই দিয়েছি।
ঢালাই দিয়ে দিয়েছেন। আচ্ছা,
এরপর হলো আমাদের এই পিলার কিন্তু এটা দেখেন, হ্যাঁ, এটা কিন্তু আমরা এই স্ল্যাবটা কিন্তু শুধু সিম্পল থাকবে, আলাদা থাকবে, এটা এনে শুধু এই পিলার এখানে বসিয়ে দিব।
এইচ পিলার, হ্যাঁ। হুম আচ্ছা, ওকে।
সেক্ষেত্রে কোনো ছুটে যাওয়ার, ভাঙার, খোলার কখনো চান্স থাকবে না। এর জন্য কিন্তু আমরা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এই যে এইচ পিলারগুলো করা হয়েছে বা এই ওয়ালগুলো একটার পর একটা প্যারালালি সেট করা হয়েছে, তাই?
4 ফিট পর পর, হ্যাঁ, প্যারালালি সেট করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটাও কিন্তু পিলার এবং হলো স্ল্যাব দুইটা কিন্তু আমাদের মানে পাথর, বালু, সিমেন্ট দিয়ে তৈরি।
তাছাড়া আরেকটি প্রশ্ন থাকে,
এবং আমাদের যে এই পিলারটি দেখছেন ভাইয়া, দেখেন এই পিলারটির কিন্তু ভিতরে 4টা করে রড দেওয়া আছে।
হুম হুম রড দেওয়া আছে না?
আচ্ছা, এখানে ফ্রেম ফ্রেম করে কিন্তু মানে জালি জালি করে দেওয়া আছে কিন্তু এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর সেম কিন্তু আমাদের পিলার এই যে স্ল্যাবের মধ্যে কিন্তু রড দেওয়া আছে, মানে ভাঙার কোনো চান্স নাই।
ওকে। আচ্ছা মেহেদী ভাই, অনেকেই আসলে প্রশ্ন করে যে আসলে এত বড় এরিয়া জুড়ে যে বাউন্ডারি ওয়াল বা যাই বলেন রিটার্নিং ওয়াল করা হয়েছে।
আচ্ছা ভাই, শুধু এত বড় না, আপনি যদি বলেন আপনার গ্রাম পর্যায়ে 64 জেলা 68,000 গ্রাম পর্যায়ে যদি বলেন, এটা তো শুধুমাত্র আমরা 460 রানিং ফিট করেছি। সামনে আর নতুন ভিডিও আসছে 850 রানিং ফিট হ্যান্ড ওভার দিচ্ছি আমরা।
ওকে, আচ্ছা, অনেকেই প্রশ্ন করতে পারে যে আসলে এত বড় একটা স্কোয়ার ফিট বা 460 রানিং ফিটে যে আমরা রিটার্নিং ওয়ালটা করেছি, তো সেক্ষেত্রে হচ্ছে গ্রেড বিম লাগে কিনা? আসলে গ্রেড বিম তো অনেক কস্ট।
না, এটা না, এটা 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 কোনো গ্রেড বিম লাগবে না, একদম গ্রেড বিম ছাড়া শুধুমাত্র স্প্লেয়ার দেওয়া হবে এবং হলো আপনার স্ল্যাব দেওয়া হবে।
হ্যাঁ,
গ্রেড বিম প্রয়োজনই নাই, গ্রেড বিম লাগে না, না
গ্রেড বিম লাগে না আসলে এগুলো, সেক্ষেত্রে তো অনেক টাকা সেভ হচ্ছে নাকি?
সেভ হচ্ছে, হ্যাঁ সেভ হচ্ছে। আবার অনেকে চায় ইটের থেকে, মানে ইট সিমেন্ট বালু যদি দিয়ে করে সেক্ষেত্রে মানে তার থেকে এখানে কিন্তু কস্ট খুবই কম এবং কিন্তু আপনার লংজিভিটি অনেক ভালো থাকবে, ইটের থেকেও ভালো থাকবে।
আর ইটের থেকে তো এটা খরচ কম আসলে। হুম
আপনার ইট দেখা গেছে 15-20 বছর পরে দেখা গেছে হলো আপনার মানে পানিতে ভিজতে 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 খুলে যাওয়ার চান্স থাকে, বা এটা কিন্তু খুলে যাওয়ার কোনো চান্স নাই।
ইটের থেকে আরো মজবুত। হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ প্রোডাক্ট আমরা তৈরি করি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
ওকে। আচ্ছা, এই রিটার্নিং ওয়ালের বাদে আর কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে?
আচ্ছা হ্যাঁ, আমরা করছি readymade boundary wall, readymade house এবং হলো আপনার শুধুমাত্র যারা কিনা চাচ্ছেন এই প্ল্যান নেবেন, অনেকে চায় স্পিলার নেবেন, তার জন্য কিন্তু এই স্পিলারও নিতে পারবেন।
হুম আচ্ছা
এবং এই প্রথম আমরাই বাংলাদেশে করে নিয়ে আসছি রিটেইনিং ওয়াল।
আচ্ছা,
এবং চাচ্ছেন যারা পার্কিং টাইলস নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু সুবিধা রয়েছে পার্কিং টাইলস।
হ্যাঁ, পার্কিং টাইলস রয়েছে।
পার্কিং টাইলসও রয়েছে আমাদের কাছে,
আচ্ছা, এই রিটার্নিং ওয়ালটা তো একেবারে নতুন একটা টেকনোলজি নাকি?
একদম নতুন টেকনোলজি। বাংলাদেশে এই প্রথম আমরাই Masud Corporation নিয়ে এসেছি।
হুম
এটা কিন্তু মূলত চায়নাতে যারা আছে তারাই কিন্তু মূলত ব্যবহার করে।
হুম
আর এছাড়া কিন্তু বাংলাদেশে সবাই দেখা গেছে যদি আপনার পুকুর পাড়ে করতে যায় ইট সিমেন্ট দিয়ে মানে আপনার ই করে কিন্তু করতেছে। হ্যাঁ, এইমাত্র শুধু আমরাই কিন্তু এই রিটেইনিং ওয়ালটা করে দিচ্ছি।
আচ্ছা, আমার যারা ভিউয়ার্স রয়েছে তারা যদি এই রিটার্নিং বাউন্ডারি ওয়ালটা করতে চায় সেক্ষেত্রে কিভাবে করতে পারে ভাই?
আচ্ছা, আপনার যারা ভিউয়ার্স আছে তাদের লোকেশন বলবে, আর লোকেশন বলতে হলে আমাদের স্ক্রিন থাকা যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করবে।
হুম
আমাদের দক্ষ টিম আছে, দক্ষ টিম কিন্তু আপনাদের লোকেশনে মানে আপনার ভিউয়ার্সদের লোকেশনে পাঠিয়ে দেওয়া হবে। পাঠিয়ে দেওয়ার পরে তারা পজিশন দেখবে, পজিশন দেখে এবং আমাদের কাছ থেকে করে নিতে পারবে।
আচ্ছা, আপনারা কি শুধু প্রোডাক্ট সেল করেন নাকি সম্পূর্ণ কাজটাও করে দেন?
না, সম্পূর্ণ কাজ করে দিচ্ছি। এইখানে যে কাজটা করেছি ভাই হলো একদম প্রবাসী ভাই, উনি আমাদের ভিডিওতে দেখেছে, ভিডিওতে দেখে আমাদেরকে কনফার্ম করেছে।
হুম
কনফার্ম করার পরে আমাদের দক্ষ টিম, যদি কিছু মনে না করেন ভাই একটু দেখাবেন, আমাদের কিন্তু মোটামুটি সিম্পল কাজ চলছে আর কি। হ্যাঁ, তো আমাদের দক্ষ টিম এখানে পাঠিয়েছি।
হুম
দক্ষ টিম পাঠানোর পরে তো ভাইয়ের সাথে কথা সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে ঢাকা থেকে ফ্যাক্টরিতে আমরা নিজস্ব পরিবহনে, আমরা নিজস্ব পিক আপে করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি।
হুম
নিয়ে এসে সম্পূর্ণ কমপ্লিট করেছি মাত্র 10 দিনে, মাত্র 10 দিনে।
অনলি 10 দিন। ওকে।
আচ্ছা, অনেকেই জানতে চায় এটা প্রাইস কেমন। ভিডিও যেহেতু শেষ পর্যায়ে চলে এসেছি, প্রাইস তো অবশ্যই জানতে চাবে।
হুম
এটার প্রাইসটা আসলে নাদিম ভাই আমরা বলতে চাচ্ছি না। কেন বলতে চাচ্ছি না? কারণ ডলারের দামটা তো আপ ডাউন হচ্ছে প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি সেকেন্ডে কিন্তু ডলারের দামটা ওঠানামা করে।
হুম হুম
এর জন্য কিন্তু আসলে আমরা প্রাইসটা বলতে পারছি না। তো অনেকে দেখা গেছে আজকে ভিডিওটা আপলোড হবে বা কালকে ভিডিওটা আপলোড হবে, 15 দিন এক মাস পরে ভিডিওটি দেখবে।
হুম হুম
তো এর জন্য আমার রিকোয়েস্ট একটাই থাকবে, স্ক্রিনে যে ফোন নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু মানে কখন কি আপডেট প্রাইস চলতেছে এটা জেনে নিতে পারবে।
ওকে, তো আপনাদের অফিস টাইমটা কখন থেকে কখন?
আমাদের অফিস টাইম অবশ্যই যোগাযোগ করবেন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
হুম
আর যারা প্রবাসী ভাইরা আছে 5টার পরে যারা ফোন দিবেন, যদি আমাদের ফোনে কখনো না পাওয়া যায় তো সেক্ষেত্রে আমাদের এখানে নাম্বারে হলো ইমো প্লাস WhatsApp এর ব্যবস্থা আছে।
হুম হুম
আপনি অবশ্যই কিন্তু একটা মেসেজ দিয়ে রাখবেন বা ভয়েস দিয়ে রাখবেন, অবশ্যই আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিপ্লাই দিবে।
তাছাড়া আপনারা কি সারা বাংলাদেশে ডিলারশিপ দিচ্ছেন নাকি?
হ্যাঁ, বর্তমানে সারা বাংলাদেশে আমরা ডিলারশিপ দিচ্ছি।
ওকে।
এছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, প্রবাসী ভাইরা চাইলে যোগাযোগ করে নিতে পারবে, সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারবে। স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, তো চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, সরাসরি অফিস ভিজিট করে নিতে পারবেন।
হুম
ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ওকে
তো আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে এখন নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন সম্মানিত যে গ্রাহক যিনি আমাদের থেকে এই রিটার্নিং ওয়ালটা পারচেজ করেছে তার সাথে আমরা কথা বলবো। ইয়াসিন ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে পুরো এরিয়া জুড়ে যে রিটার্নিং বাউন্ডারি ওয়ালটা করা হয়েছে, এটা মোট কত রানিং ফিট?
এটা এখানে আমাদের 460 রানিং ফিট আছে।
460 running feet. এটা করতে কতদিন সময় লেগেছে?
এটা আমাদের 10 দিন সময় লাগছে। ওরা 10 দিনের ভিতরে করে আমাদের হ্যান্ড ওভার দিয়ে দিছে।
10 দিনের মধ্যে করে হ্যান্ডওভার দিয়ে দিয়েছে। এই যে এত অল্প সময়ের মধ্যে এত বড় একটি কাজ আপনি হাতে বুঝে পেয়েছেন, আপনার কিরকম লেগেছে আসলে?
এটা অনেক ভালো, এটা অনেক ভালো লাগছে, কারণ এটা করতে অনেক সময় লাগতো, আমাদের হাতে সময়ও কম। এর ক্ষেত্রে আমাদের অনেক ভালো হয়েছে এটা।
আচ্ছা, অনেকে আসলে প্রশ্ন করে যে আসলে গ্রেড বিম দিলে কিন্তু অনেক খরচ, সেক্ষেত্রে এখানে গ্রেড বিম লাগছে না, বা আপনাদের এক্ষেত্রে তো অনেকটা খরচ সেভ হচ্ছে নাকি?
এটা তো অবশ্যই, এটা আমাদের যে গ্রেড বিম গুলো করতে যে টাকা খরচ হতো, আমি মনে করি যে গ্রেড বিম আর পিলার গুলো করতে যে টাকা খরচ হতো, তাতে আমাদের টোটাল বাউন্ডারিটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, আপনারা যে আমাদের ভিডিওগুলো দেখেছেন, ভিডিওগুলোর সাথে কাজের কিরকম মিল পেলেন বা কথা কাজে কি মিল পেয়েছেন?
না না না, একেবারে ভিডিও প্লাস কাজ অ্যাকুরেট আছে, কোনো ই নাই, এটা ডুপ্লিকেট নাই কোনো।
আচ্ছা, আপনাদের আশেপাশে যে মানুষ বা লোকজন এসে এগুলো যে দেখছে, আসলে তাদের মতামতটা কিরকম?
এগুলো তো নতুন দেখছে সবাই, তো এগুলো আগ্রহ আছে সবার, তো এটার প্রতি আকর্ষণ আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আরো অনেক কাজ হবে এটা।
তো এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুকুরের একেবারে সাইডেই করা হয়েছে। রিটার্নিং ওয়ালগুলো আসলে এরকমই করা হয়ে থাকে, পুকুরের সাইডে বাঁধ দেওয়ার জন্য, হয়তোবা মাছের ঘের আছে ওখানে দেওয়ার জন্য। তো এই রিটার্নিং ওয়ালগুলো করতে হলে অবশ্যই মাসুদ কর্পোরেশনের যেই WhatsApp নাম্বার রয়েছে, WhatsApp নাম্বার আপনারা নক করলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো ইয়াসিন ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ভিডিওতে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।